জানেন বিয়ের আগে নায়ক জসিমকে পাওয়ার জন্য সুচরিতা কি কি কাণ্ড ঘটিয়েছে? সুচরিতা নাকি বগলে রসুন রেখে জ্বর আনতেন শুধুমাত্র জসিমকে ঘরে রাখার জন্য। প্রেম করে বিয়ে করেছিলেন নায়ক জসিম আর নায়িকা সুচরিতা। জসিম কিন্তু প্রথমে ফাইট মাস্টার ছিল, তারপর পার্শ্ব চরিত্র থেকে ভিলেন, এরপর নায়ক এবং সুপারস্টার। বাংলা সিনেমায় জসিমের অবদান অস্বীকার তার শত্রুও করতে পারবে না। মুক্তিযোদ্ধা জসিম নাকি কমোডে বসেই তার ডায়লগ প্র্যাকটিস করতেন। ধ্যানে গানে সে সবসময় সিনেমার কথাই চিন্তা করতেন। নায়কের মতো চেহারা না হলেও সব চরিত্রে আর সব নায়িকার বিপরীতে তিনি চুটিয়ে অভিনয় করেছেন। সুদর্শন জাফর ইকবালের খামখেয়ালিপনায় তার ক্যারিয়ার যখন তিনি গড়তে পারেননি, ঠিক সেই সময় জসিম তার জায়গা শক্তপোক্ত করে নেন। জসিম জানতেন তিনি কি বাংলাদেশের চলচ্চিত্রের জন্য, আর সুচরিতা নাকি বগলে রসুন রেখে জ্বর আনতেন শুধুমাত্র জসিমকে ঘরে রাখার জন্য। তাদের দুজনের মধ্যে ভেজালটা লেগেছিল বরেণ্য পরিচালক আমজাদ হোসেনের হীরামতি ছবিতে সুচরিতাকে কাস্ট করার পর। ববিতা শাবানার বলয় থেকে বের হয়ে অপেক্ষাকৃত কম বয়সী নায়িকা সুচরিতা এবং নবাগত সোহেল চৌধুরীকে নিয়ে রোমান্টিক হীরামতি বানাবেন আমজাদ হোসেন, সেটা ছিল তখনকার সময় হিট খবর। জসিম একসময় সুচরিতাকে কেন্দ্র করে পরিচালক আমজাদ হোসেনের গায়েও হাত তোলেন। একসময় জসিমকে পুলিশের কাছেও তুলে দেওয়া হয়। এই ঘটনার সূত্র ধরেই বিচ্ছেদ ঘটে জসিম সুচরিতার। বিচ্ছেদের পরও জসিমের সঙ্গে অভিনয় করতেন সুচরিতা। তবে একদিন জসিমের সাথে অভিনয়ের পর কেঁদে ফেলে বলেছিলেন, এরপর জসিমের সাথে তিনি আর কখনো অভিনয় করবেন না। অনেক ছবি সাইনিং মানেও ফিরিয়ে দেন সুচরিতা। এ সময় সুচরিতার ছেড়ে দেওয়া মুভিতে নায়িকা হয়ে আসেন নাসরিন, যিনি লাখ টাকার নায়িকা হয়ে এক কবির চৌধুরীর পয়সা পয়সা দিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন। পরবর্তীতে তিনিই জসিমের ঘরণী হন। জসিমের শেষ দিন পর্যন্ত তার পাশে ছিলেন তিন সন্তানের জননী নাসরিনই। এদিকে সুচরিতা এক প্রবাসী ব্যবসায়ী নজরুল ইসলাম মিন্টুকে বিয়ে করেন। এই মিন্টুর সাথেও সুচরিতার সম্পর্ক টেকেনি। এরপর প্রযোজক কে এম মঞ্জুর দ্বিতীয় স্ত্রী হয়ে দীর্ঘ বছর যাপন করলেও বেশ কয়েক বছর আগে ছাড়াছাড়ি হয়ে যায় তাদের। সুচরিতা কোনো স্বামীর ঘরেই সুখ খুঁজে পায়নি।